সভাপতি, ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঠাকুরগাঁও সদর আসনের এমপি পদপ্রার্থী মোহাম্মদ দেলোয়ার হোসেন। বক্তব্য নিয়ে আসছেন জননেতা মোহাম্মদ দেলোয়ার হোসেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه أجمعين. আমাদের প্রিয় সংগঠন স্বাধীনতা সার্বভৌমত্বের অত্যন্ত প্রহরী, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র গড়ার প্রত্যয় দীপ্ত কাফেলা, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও সদর উপজেলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন রাজাগাঁও ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সংগ্রামী সভাপতি, রাজাগাঁও ইউনিয়নের সম্মানিত আমির জনাব শাহজামাল, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক ঠাকুরগাঁও জেলা শাখার সংগ্রামী সভাপতি, সাবেক নির্বাচিত সফল ভাইস চেয়ারম্যান, জুলুম নির্যাতনের সহ্যকারী মজলুম জননেতা জনাব আলমগীর হোসেন, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি, প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী সভাপতি মজলুম জননেতা অধ্যক্ষ কফিল উদ্দিন, উপস্থিত রুহিয়া থানা শাখার সংগ্রামী আমির মজলুম জননেতা জনাব আব্দুর রশিদ সহ জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, রাজাগাঁও ইউনিয়নের সর্বস্তরের জনগণ, অমুসলিম ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের প্রতি আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আজকের এই প্রচণ্ড রোদের মধ্যেও যে সময়টিতে আমাদের অসংখ্য কাজের মধ্যে ব্যস্ত থাকার কথা ছিল, দুনিয়ার নানাবিধ কাজের সাথে আমাদেরকে সম্পৃক্ত থাকার কথা ছিল, আমরা দুনিয়ার সমস্ত কাজ থেকে নিজেকে বিরত রেখে আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী ডাকে সাড়া দিয়ে আজকের এই জনসভায় আমরা যারা শরীক হতে পেরেছি, মহান রব্বুল আলামিন যাদেরকে কবুল করলেন, এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা যারা নিজেদের ব্যবসা বাণিজ্য চাকরি ক্ষেত খামারের কাজ থেকে বিরত থেকে যারা আমরা এখানে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন, এর উত্তম জাযা দান করেন এবং আমাদের সাংসারিক জীবনে আমাদের ব্যবসা বাণিজ্য এবং কৃষিক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন যেন বারাকা নাযিল করেন। দুরূদ তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, যার আনীত বিধান এবং জীবন আদর্শ প্রতিষ্ঠান আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত হয়েছি। যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় রসুল যে সমাজ পৃথিবী উপহার দিয়েছিলেন, যে ধরনের সমাজ এবং পৃথিবী উপহার দিয়েছিলেন, যতক্ষণ পর্যন্ত সেই ধরনের পৃথিবী এবং সমাজ আমরা তৈরি করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত বৈষম্য দূর হবে না, জুলুম নির্মূল হবে না, অবিচার নির্মূল হবে না সমাজ এবং রাষ্ট্র থেকে। একমাত্র সমাধান হলো এটি, যদি কোরআন এবং সুন্নাহর আলোকে যদি সমাজকে পরিচালনা করা যায়, কোরআন এবং সুন্নাহর আলোকে যদি রাষ্ট্রকে পরিচালনা করা যায়, কোরআন এবং সুন্নাহর আলোকে যদি আমাদের আদালতকে পরিচালনা করা যায়, শুধুমাত্র তখনই সুবিচার থাকবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, জুলুম নির্যাতন মূলোচ্ছেদ হবে সমাজ রাষ্ট্র থেকে। এর বিকল্প কিছু নেই সম্মানিত ভাইরা। এই জন্য আল্লাহর দেখানো পথ অনুসরণ করে, আমাদের রসুলের দেখানো পথ অনুসরণ করে আমরা যদি সমাজ রাষ্ট্র উপহার দিতে পারি, তাহলেই কেবলমাত্র শান্তি আসবে, স্বস্তি আসবে, নিরাপদ বাংলাদেশ করা যাবে। আসুন আমরা সেই ধরনের শান্তিময় নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই কাজ করি। আমরা স্মরণ করছি ওই সকল মর্দে মুজাহিদ ভাইদের, যারা কোরআন এবং সুন্নাহর আলোকে সমাজ রাষ্ট্র গড়ার জন্য, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র গড়ার জন্য, অন্যায় অপকর্মের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করার অপরাধে জুলুমের শিকার হয়ে যারা শাহাদাত বরণ করলেন, বিশেষ করে এই প্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী শীর্ষ নেতৃবৃন্দ, এই কাফেলার সাবেক আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে এই কাফেলার সর্বোচ্চ 10 জন নেতৃবৃন্দকে এক এক করে ফাঁসির কাস্টে নিয়ে গিয়েছে তারা, ফাঁসিতে ঝুলিয়ে তাদেরকে শহীদ করেছে। এই শীর্ষ নেতৃবৃন্দ সহ সারা বাংলাদেশ ব্যাপী ইসলামী আন্দোলনের যে সকল ভাই এবং বোনদেরকে এভাবে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে, ফাঁসির কাস্টে নিয়ে গিয়ে হত্যা করেছে, আমরা প্রত্যেকের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদাতকে কবুল করুন, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। ফেসিবাদী আন্দোলনের সাথে বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে যারা এই রাজপথে লড়াই করেছেন, যারা এই জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, শাহাদাতের ঘটনা ঘটেছে, আমরা প্রত্যেকের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে কবুল করুন, এর উত্তম জাযা তাদেরকে দান করুন। বিশেষ করে 5ই আগস্ট, 1 জুলাই থেকে নিয়ে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত যে ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান, ফেসিবাদ বিরোধী যে গণ আন্দোলন শুরু হয়েছিল, এই গণ আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অপরাধে, এই গণ আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকার অপরাধে যে সকল ছাত্র ভাইদেরকে, যুবক ভাইদেরকে, শ্রমিক ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হলো, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুন, তাদেরকে উত্তম জাযা দান করুন। কারণ তাদের রক্তের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে, তাদের উপরে জুলুমের বিনিময়ে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। আজকে শান্তিপূর্ণভাবে আমরা সমাবেশ করার সুযোগ পাচ্ছি। আমাদের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ জেলখানা থেকে বের হওয়ার সুযোগ পেয়েছে। যদি এই ফেসিবাদ মুক্ত না হতো, তাহলে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ হয়তো এখনো জেলখানা থেকে মুক্ত হতে পারতো না। এই জন্য যাদের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেলাম, আর এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশের সুবাদে আজকে মুক্ত পরিবেশে আমরা ব্যবসা করার সুযোগ পাচ্ছি, বাণিজ্য করার সুযোগ।